দর্শক নিউজ 71 টিভিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি মুন্সিগঞ্জ সদর উপজেলার কাটাখালী বাজারে। সেই কাটাখালী বাজারে দেখতে পাচ্ছেন যে প্রতিদিন বেকারিটি রয়েছে, সে তার পাশেই সেইখানে প্রতিদিন যে বেকারিটি রয়েছে সেইখানে অগ্নিকাণ্ড ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজকে শুক্রবার জুম্মার দিন নামাজের পরপরই শুরু হয় এই অগ্নিকাণ্ডটি। তবে অনেকে এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা জানাচ্ছিলেন যে কারেন্টের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত ঘটেছে। তবে ফায়ার সার্ভিস সাথে সাথে এসেছেন, এখানে এসে আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা করছেন। প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে যে এইখানে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে সেই আগুন নিবানোর চেষ্টা করছেন তারা। আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে যেই দোকানটি রয়েছে কাঠের দোকান, সেই দোকানটি রয়েছে কাঠের দোকানটি, সেইখানে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে এবং এইখানে কাঠের শোরুমটি রয়েছে, সেই শোরুমটিতে ঘটনা ঘটছে এবং দেখতেই পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছে, তারা পানি দিয়ে নিবানোর চেষ্টা করছে এবং সাথে স্থানীয় লোকজন যারা রয়েছেন তারাও পানি দিয়ে আগুন নিবানোর চেষ্টা করছেন এই জায়গাটিতে। তবে আধা ঘন্টার মতো হবে, প্রায় 30 মিনিটেরও বেশি সময় হবে এখানে অগ্নিকাণ্ড ধরছে। কারণ এই যেই জায়গাটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই জায়গাটি, এই জায়গাটি হলো একটি কাঠের শোরুম ছিল। সাধারণ জনগণ যারা রয়েছেন তারাও কিন্তু যেহেতু আগুনটি লেগেছে কাঠের দোকানে, কাঠ ছিল এই দোকানটির মধ্যে অনেক রকমের কাঠ ছিল, আর কাঠ থাকার কারণেই কিন্তু আগুনটি বেড়ে যায় এবং সেখানে স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসকে যখন খবর দেয়, ফায়ার সার্ভিসকে খবর দেওয়ার পরপরই ফায়ার সার্ভিসের লোকজন আসে এবং এখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। তাদের সাথে স্থানীয় লোকজনও রয়েছেন, এখানে আগুন নিভানোর জন্য কাজ করছেন। তবে আমরা আপনাদেরকে আরো জানাতে চাই যে প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে এখানে অগ্নিকাণ্ড, আগুন লেগেছে, অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। ফায়ার সার্ভিস চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, তবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। কারণ যেহেতু এটা কাঠের দোকান ছিল, তাই কাঠের দোকানে আগুনটি সহজেই ছড়িয়ে পড়ে এবং দ্রুত।
দ্রুত অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে যে কারেন্টের মিটারটি দেখতে পাচ্ছেন আপনারা, এইখান থেকে হয়তো এই সূত্রপাত ঘটেছে বলে আমরা যতটুকু স্থানীয়দের কাছ থেকে শুনতে পেরেছি। দর্শক, আপনারা দেখছিলেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা আসলে এখানে যারা রয়েছেন তারা প্রায় আধা ঘন্টা হবে, প্রায় 30 মিনিটের মতো সময় ধরে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে এসেছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। তবে কিছুক্ষণ পূর্বেও প্রচুর ধোঁয়া উঠছিল, এখান থেকে আগুন থেকে প্রচুর ধোঁয়া উঠছিল, তবে এখন আগুন নিয়ন্ত্রণে আছে আমরা যতটুকু জানতে পেরেছি। ওটাই। দর্শক, আপনাদের দোকানের ভিতরগুলো দেখায় একটু, যে এখানে সম্ভবত আইসক্রিমের ফ্যাক্টরি বা কিছু একটা হবে ছিল। এটা ছিল সিমেন্টের দোকান, এটা ছিল সিমেন্টের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন যে সিমেন্টের দোকান ছিল এটা। এই দোকানটি ছিল কাঠের দোকান, কাঠ তারা সরাচ্ছেন। কেউ আছে বক্তব্য দেওয়ার? আপনি ছাড়া
হ্যাঁ, কে আছে?
আপনি দিবেন?
আমি না, আমার সিনিয়র আছে।
ওই যে পাইপ দিয়ে রাখছে, ওই যে পাইপ ধরছে, এই যে পাইপ ধরছে।
হ্যাঁ, কই দেখি, কোনটা দেখি?
রাকিব ভাই,
হ্যাঁ, এই স্যারের বিষয় আমার হোয়াটসঅ্যাপে দিবেন।
তো লাইভ চলতেছে।
লাইভ।
ইয়া হয় নাই, উপপরিচালক হলো না।
এই এটা পাও না আর দুইটা।
দর্শক, আপনারা দেখছিলেন এখন পর্যন্ত কিছুটা আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে এই যে কাঠগুলো রয়েছে ওইগুলা সরানোর পরপরই দেখা দিচ্ছে যে কিছু আগুনের ফুলকি দেখা যায় বা ধোঁয়া হয়, সেইগুলো নিবানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিসের লোকজন। তবে প্রায় আধা ঘন্টার উপরে দুইটি ইউনিট, ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করে এখানে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কাঠগুলো রয়েছে, এই কাঠ আসলে এই গোডাউনে আগুনটি লাগে এবং এই কাঠ সব পুড়ে ছাই কয়লা হয়েছে। আরও ভিতরে রয়েছেন, পিছন দিক, দোকানের পিছন দিকগুলোতে এরকম আরও কাঠ রয়েছে, মানে প্রচুর কাঠ এখানে আসলে পুড়ে এখন কয়লা। দর্শক, বিদায় নিচ্ছি, পরবর্তীতে নিউজের মাধ্যমে আপনাদের বাকি তথ্য জানিয়ে দেওয়া হবে।